যারা শিশু তাদের ভেতরে একরকম, যারা আমরা ইয়াং এইজে আছি অথবা যারা বয়স্ক, এই ক্ষেত্রে আপনাদের বিশেষ পর্যবেক্ষণটা কি? কোন ধরনের জনগোষ্ঠী আপনাদের কাছে সবচেয়ে বেশি আসে এবং সেটার কারণগুলো কি বলে আপনাদের কাছে মনে হয়?
আসলে আসলে এই রোগগুলো যে কোনো বয়সেই হয়। বাচ্চাদের মুখে প্রচুর সমস্যা হতে পারে। তবে আমরা যে ভাগ করে ফেলি বয়স ভেদে, যে কোনো বয়সে যে কোনো রোগ হতে পারে, বাট যে বয়স ভেদে চিন্তা করি তাহলে বাচ্চাদের বেশি হয় ডেন্টাল ক্যারিজ বা দাঁতের ক্ষয় রোগ।
জি। আচ্ছা।
সেটা সঠিক সময় চিকিৎসা না পেলে সংক্রমণ দাঁতের গোড়ায় পৌঁছে যায়, ব্যথা করে, দাঁতের চোয়াল ফুলে ভিতর দিয়ে পুঁজ বেরোয় এবং প্রচুর রোগী আমরা পেয়ে থাকি। এছাড়া বাচ্চাদের আরেকটি রোগ হয়, সেটি হচ্ছে একটু ফাঙ্গাল ইনফেকশন। অনেক বাচ্চার মুখে দেখা যায় হা করলে জিহ্বার উপরে এক ধরনের দইয়ের মতো লেয়ার পড়ে, যেটা তুলে ফেললে আবার লাল দেখা যায়, ফাঙ্গাল ইনফেকশন।
আচ্ছা।
এই দুটি বাচ্চাদের মধ্যে বেশি দেখা যায়। আর বয়স বাড়ার সাথে সাথে ডেন্টাল ক্যারিজ তো রয়েছে, যেটি বাচ্চাদের হয়, সেখান থেকে সংক্রমণ দাঁতের মজ্জায় পৌঁছায়, হাড়ে পৌঁছায়, এগুলো তো হয়।
জি।
এর পাশাপাশি মাড়ির রোগটা বড়দের বেশি দেখা যায়, যে মাড়ি ফুলে যাচ্ছে, মাড়ি দিয়ে রক্ত পড়ছে, এই সমস্যাটি। হাইপার সেন্সিটিভিটি, মানে ঠান্ডা গরম খেলে দাঁত শিরশির করে, খুব কমন কিন্তু এটি আবার বড়দের দেখা যেতে পারে।
জি।
আর তারপরে ক্ষতগুলো রয়েছে, একটু যত বয়স বাড়বে হরমোনাল চেঞ্জের কারণে বা বিভিন্ন মানুষের ডিপ্রেশন বা মানুষের একটু অশান্তিকর অবস্থা থাকলে কিন্তু ওর ইফেক্ট পড়ে আমাদের মুখের মধ্যে, যেখানে মুখ জ্বালা পোড়া করে, ক্ষত হয়, এই সমস্যাগুলো কিন্তু বয়স বাড়ার সাথে সাথে হতে থাকে,
সুতরাং বয়সভেদও আসলে একটি কিছুটা ভ্যারিয়েশন আসে।
কিছুটা ভ্যারি করে।
আমরা একটু বাচ্চাদের ব্যাপারে আরেকটু ফোকাস করি, কারণ আমরা বয়স বড়রা যত বেশি বলতে পারি ওরা ছোটবেলায় ততটা বলতেও পারে না। এটার সাথে কি ও যেটা ডেন্টাল ক্যারিজের কথা যেটা বললেন বা ফাঙ্গাল ইনফেকশন যেটা বললেন, এটার সাথে নিশ্চয়ই ওদের খাদ্যাভ্যাসেরও একটা সম্পর্ক আছে এবং তাদের খাদ্যাভ্যাস কি হবে সেটা নির্ধারণ করে দিচ্ছে আমরা বড়রা। তো এখানে আপনার পরামর্শটা আসলে কেমন, যে একটা বাচ্চা যার মাত্র আমরা যে মিল্ক টিথ যেটা বলি, ওদের প্রথম যেই দাঁত যেটা উঠেছে সেগুলো যদি একটু সুরক্ষিত রাখতে চায় লম্বা সময় ধরে ক্যারিজ যাতে না হয়, কি করতে পারে আসলে?
শুরুতে খেয়াল করতে হবে দুধ দাঁতের রক্ষার বিষয়টি।
জি।
অনেকে মনে করে স্থায়িত্বকাল কম, যত্নের প্রয়োজন নেই, এই জন্য কিন্তু দেখা যায় যে বর্তমান সময়ে এলোমেলো দাঁত, যেটা কসমেটিক পারপাস আপনি শুরুতেই বলছিলেন সৌন্দর্যের বিষয়টি, এই এলোমেলো দাঁতকে হওয়ার পিছনে মূল কারণ কিন্তু ওই দুধ দাঁতের অযত্ন।
হ্যাঁ।
যেটা পড়ে যখন স্থায়ী দাঁত ওঠে, ওটা যদি আগেই নষ্ট হয়ে যায়, দাঁত এলোমেলো হওয়ার সম্ভাবনা থাকে, বাচ্চাদের চেহারা বাজে হয়ে যায়। তো সেক্ষেত্রে যত্নের বিষয়টি নিতে হবে কিন্তু মানে মেয়েদের গর্ভকালীন সময়ে, শুনলে অনেকটা হাস্যকর মনে হলেও এটি সত্যি যে গর্ভ অবস্থায় মেয়েদের প্রথম 6 সপ্তাহ কিন্তু দাঁতের গঠন প্রক্রিয়া শুরু হয়। তখন থেকে যদি পর্যাপ্ত পুষ্টিকর খাবারের পাশাপাশি এক্সট্রা ক্যালসিয়াম যুক্ত খাবার মেয়েরা না পায় গর্ভকালীন সময়ে, তাহলে কিন্তু তাদের গঠনটি ওইখান থেকে দুর্বল হয়ে যাবে। পরবর্তীতে বাচ্চা দুনিয়াতে আসার পর দাঁত ওঠার পর ওই যে গঠনগত দুর্বল আছে, সহজ দাঁতটি ভেঙে যাবে। এটা মাথায় রাখতে হবে যে গর্ভকালীন সময়ে মায়েদের পর্যাপ্ত পুষ্টিকর খাবারের পাশাপাশি ক্যালসিয়ামযুক্ত খাবারের কোনো অবহেলা করা যাবে না।
আচ্ছা।
প্রয়োজন বাইরে থেকে ডাক্তারের পরামর্শে, ডাক্তার দেয় আজকাল, ডাক্তারের পরামর্শে সাপ্লিমেন্টারি নিতে হবে ক্যালসিয়ামের।
জি।
এটি হচ্ছে গর্ভকালীন সময়। বাচ্চা প্রসবের পর অনেকেই মনে করেন দাঁত তো ওঠেনি, তাহলে কেন যত্নের প্রয়োজন আছে?
সেটাই।
তখনও কিন্তু তখন দাঁতের মধ্যে সমস্যা হতে পারে। সেজন্য আমরা বলে থাকি যে ওই যখন খাবে, বিশেষ করে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে সুতি কাপড় আঙ্গুলে পেঁচিয়ে একটু ভিজিয়ে যদি মাড়িটা পরিষ্কার করে দেওয়া হয়, জিহ্বার উপরটা পরিষ্কার করে দেওয়া হয়, তাহলে বাচ্চা দুধটি খাচ্ছে, এখান থেকে ক্ষতিকারক প্রভাব সেটি কিন্তু মুখের মধ্যে পড়ে না। আরেকটি বিষয় হচ্ছে মায়েদের বুকের দুধ। মায়ের বুকের দুধে বাচ্চাদের মুখের স্বাস্থ্য ভালো রাখার জন্যে অনেকগুলো উপাদান আল্লাহ দিয়েছেন, তো এটার কোনো বিকল্প নেই। তারপরেও যারা কোনো নির্দিষ্ট কারণে বুকের দুধ খাওয়াতে পারছেন না, ফিডারে দুধ খাওয়ায়, তাদের অবশ্যই ফিডারের পাশাপাশি, এটা অনেকেই জানে না, ফিডারের পাশাপাশি আরেকটি ফিডার রাখতে হবে, যেটা পানি রাখতে হবে। আমরা বলি অল্টারনেটিভ টেকনিক, একটিতে দুধ আর একটিতে পানি, যাতে করে দুধের যে অংশটি কিছুটা লেগে আছে এটা পানি খেলে কিছুটা ধুয়ে পরিষ্কার হয়।
আচ্ছা।
তো এটি ওইখান থেকে যত্ন নিতে হবে। তারপর যখন প্রথম দাঁতটি ওঠে, নিচের দাঁতটি সাধারণত প্রথম ওঠে 6 মাস বয়সের পরে যখন ওঠে, তখন থেকেই ওই দাঁতকে আসলে ব্রাশের অভ্যাসটি করতে হবে। তো সেক্ষেত্রে যে জিনিসটি হয়, পেস্ট ব্যবহার করলে তো বাচ্চারা ওই সময় গিলে ফেলতে পারে, এই জন্য পেস্টের পরিবর্তে পেস্ট ব্যবহার না করে শুধু নরম একটি বেবি টুথব্রাশ দিয়ে যদি এটাকে পরিষ্কার করে দেওয়া হয়, তাহলেও কিন্তু 75%-এর উপরে দাঁতটি পরিষ্কার থাকবে।
জি, সেটাই।
আর দাঁত যদি পরিষ্কার থাকে তাহলে ডেন্টাল ক্যারিজের যে কমন রোগটি সেটি একদম সিংহভাগে প্রতিরোধ করা সম্ভব। আর খাদ্যাভ্যাসের বিষয় যেটা আপনি একটু আগে বলছিলেন, বাচ্চারা এগুলো খাবেই। আর ডেন্টাল ক্যারিজের মূল কারণ হচ্ছে মিষ্টি জাতীয় খাবার, এটা তো প্রমাণিত, একদম প্রমাণিত যে মুখের মধ্যে যে অসংখ্য সুপ্ত ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে তারা দাঁতের পৃষ্ঠে লেগে থাকে।
জি।
এইখানে যখন বাইরের মিষ্টি জাতীয় খাবার আসে, যেমন কেক, আইসক্রিম, চকলেট, কোমল পানীয়, ইভেন বাচ্চাদের আলুর চিপস পাওয়া যায় এখন বাজারে, এই আলুর চিপসও, এগুলি যখন ওই দাঁতের পৃষ্ঠের ব্যাকটেরিয়াগুলোর কাছাকাছি আসে, ব্যাকটেরিয়া ওই খাবারকে কাজে লাগিয়ে এক ধরনের অ্যাসিড তৈরি করে, এখানে অ্যাসিডে আলটিমেটলি দাঁতের গর্ত বা ডেন্টাল ক্যারিজ তৈরি করে।
হ্যাঁ, হ্যাঁ, জি।
তো আস্তে আস্তে ক্যারিজ শুরু হয়ে গেল, আস্তে আস্তে চিকিৎসা না পেলে ক্ষয় হয়ে একটা খারাপের দিকেই যায়। সুতরাং যত্নটি একদম ছোটবেলা থেকে নিয়মিত নিতে হবে, নিয়ম করে নিতে হবে,
তাহলেই দেখা যাবে যে যেটা আপনি বলছিলেন যে পরবর্তী যে দাঁত এসছে, যেটা আমাদের স্থায়ী দাঁত, সেটা ঠিকভাবে উঠবে, আমরা দেখতে পাচ্ছি।
ভালোভাবে উঠবে এবং জায়গার মতো উঠবে।
হ্যাঁ,
বাচ্চার চোয়ালের গঠন বলেন, দাঁতের গঠন বলেন, হাসি বলেন, সবকিছু সুন্দর হয়ে যায় যদি দুধ দাঁতটি ভালো করে রাখতে পারি।
সবকিছু। আচ্ছা।